আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে নবম রমজানের ইফতার ও সেহরি শেয়ার কইরার। আজ চলের 10 রমজান, রহমতর 10 রমজান তো শেষ অই যার, আজকে শেষ দিন। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে নবম রমজানের আগের দিনের ভিডিও আমি কইরা রাখছি, শেয়ার করি। তো ভিডিওর কাজ করলাম, লেখালেখি, রাকিবরে স্কুলও দিলাম রেডি কইরা, আর এই সুযোগে উঠি গেছি। তো ভাবলাম যে সময় তো আছে, এতে আমার ভিডিওটা একটু তৈরি করি, ভয়েস দেই, আপলোড করি। এই তো ইফতারি নবম রোজা রমজানও রেডি করছি, খিচুড়ি, এই জিলাপি, বেগুনি আর পেপসিগাম দিয়া পাকুড়া, ছোলা ভুনা, সাথে আছে জুস, আপেল। এই তো পেপসিগামটা একটু কাইট্টা নিমু, সবগুলা তো আর খাওয়া সম্ভব না, যেহেতু আমরা তিনজন মানুষ, আর অতিরিক্ত ভাজা পোড়া খাওয়া যায় না, তো দুই একদিন পরে পরে একটু একটু করি। এই তো কাইট্টা নিয়া মু ধুইয়া পরিষ্কার কইরা একটা প্লেটো রাখছি। অপর পাশে দেখইন তো গ্রাম ফ্লাওয়ার গুলারে আমি টাইলা নিয়ার, এগুলারে আবার টাইলা নিলে যে উপরে জুড়ি জারি আছে এগুলা থাকে না। আর ব্যাটারটা খুব সুন্দর তৈরি হয়। আর ব্যাটার তৈরি হইলে এই তো পাকুড়া, বেগুনি যেটাও করইন না কেনে, তো খুবই ভালা হয়। আর আমি এর সাথে একটু ময়দাও অ্যাড কইরা, ময়দাটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতা পারেন। এই তো আমি একটা বাটির মধ্যে ম্যাচিং কইরা নিই আর কি, ডো তৈরি করার লাগি। আর এই তো আমি রমজানো বেশি ভাজা পোড়া করি না, আর একটু একটু না করলেও যেমন হয় না, দুই একদিন পরে পরে একটু করি। তো যাও পারি আপনাদের সাথে শেয়ার করি। রাকিবও ইতা ভাজা পোড়া তেমন পছন্দ করে না, খায় না। এই একটু ছোলা ভুনা নর্মালটা দিলে খায়, ইটাও খায় না, শক্তটা ফটো পাওয়া যায়, ওটাও খায় সাদা সাদা। তো অবশ্যই একদিন শেয়ার করবো আপনাদের সাথে। একটু মরিচ গুঁড়া, একটু হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়া দিলাইলাম ব্যাটারের মধ্যে। দিয়া আমি অল্প পানি দিয়া ব্যাটারটারে তৈরি কইরা নিয়া আর এই মশলাগুলা দিলাম।
আর একটা ডিমও দিয়ার সাথে, ব্যাটারটা পারফেক্ট হয় একটা ডিমও দিলে। যতটুকু এটা আপনারার পরিমাণ বুঝা যতটুকু করবা, একটার পরিমাণ করলে একটা দিলেও বালা, দুইটার পরিমাণ বেশি করলে দুইটা দিলেও ভালো হয়। ডিম বালা ব্যাটারর লাগি, ব্যাটারটা একবারে মিহি হয়, পারফেক্ট হয়। আর টাইলা টুইলা দিলে ভালো। তবে আমার মরচর গুঁড়াটা একটু এই তো কি জানি কয় এটারে, একটু আস্তে আস্তে আর রইছে, এর জন্য ব্যাটারটা আমি ফলো করছি না, নাইলে টাইলা দিলে ভালো হইতো, না আর একটু ভালো হইতো। এই তো আর দিয়া দেখুন তো ব্যাটারের মধ্যে দিক দেখাইয়া দিক কিছু রইছে না, তো ব্যাটারটা ভালো হইছে, পারফেক্ট হইছে, কিন্তু মরচর গুঁড়া যেন একটু রইছে আস্তে আস্তে, ও একটু কি ব্যাটারটা আরও ভালো হইল নে, মরচর গুঁড়ার কারণে এরকম হইছে। যাই হোক, আপনারা মিহি মরচর গুঁড়া সব ধরনের গুঁড়ারে টাইলা দিলে আরও ভালো হয়। তো অভিজ্ঞতা নতুন সঞ্চয় হইল, অন্যদিন করলে আবার সবগুলারে একত্রিত করে টাইলা নিমু। তো এই তো আমি ক্যাপসিকামগুলারে লম্বা কইরা কাইটা নিছি। এটা তো আর গোল করি কাটার মতো নাই, সাইজটা বড়, এর জন্য লম্বা করে কাইটা নিছি। এই তো ব্যাটার হয়ে গেছে, আর আমি ব্যাটারের মধ্যে চুবাইয়া এখন এক এক কইরা ভাজা নিমু। আপনারা একটু কষ্ট কইরা সাথে থাকইন, দেখতে থাকইন, থুড়া কম করি কইরার, কারণ খাওয়া যায় না, একবারও কইছি আপনাদের সাথে শেয়ার করছি। তো যতটুকু কইরার তারপরেও থাকি যায়, নষ্ট হয়, এর জন্য কম কইরার। তো চুবাইয়া নিয়ার, আর আপনারা আমার সাথে থাকইন, আপুরা ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, মাহে রমজানে like, share, comment দিতে ভুলবা না। আর নতুন বন্ধু যারা আছইন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দয়া করি সাবস্ক্রাইব কইরা যদি ভালো লাগে ভিডিওর কোনো একটা অংশ আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকতে পারেন। এই তো বন্ধুরা, এক এক কইরা ভাজিয়া নিয়ার, খুবই মজা হয়েছিল, কুরকুরা মুরমুরা। আপনারা একবার হইলেও ট্রাই করে দেখতা পারেন পেপসিগামের পাকুড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট কইরা জানাইতা পারেন আপনাদের মূল্যবান মতামত। আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই মজাদার, খুবই সুস্বাদু হয়েছিল। আমি তো গতকালকে ইফতার করার পরে আজকে সকালে ভয়েসটা দিয়ার, ভিডিও আপলোড কইরা। এর কারণে বলছি যে খুবই ভালো হয়েছিল, মজা হয়েছিল। আপনারা একবার হইলেও ট্রাই করে দেখতা পারেন পেপসিগাম দিয়া পাকুড়া তৈরি রেসিপিটা। এই তো ভাজাভুজি হয়ে গেছে, এক এক করে আমি তুইল্লা উঠাইয়া নিয়ার গি। এই তো কি সুন্দর হয়েছে, লম্বা লম্বা সাইজ, ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
এই তো এগুলা তো আর প্রতিদিন করা হয় না, তো রমজানর উসিলায় করা খাওয়া। ইফতারও আর কিও খাইবা, যতটুকু খাওয়া যায় এক প্লেটর মধ্যে, দুই প্লেট তো আর খাওয়া যায় না। খাইয়া তো আর তারাবি পড়ি, কিন্তু আর ভাতও খাওয়ার ভালা লাগে না। ইফতার কইরাউ আমরা তারাবি পড়িলাই, আর পরে সেহরির খাই। এই তো পাকোড়াটা অই গেছে, খুব সুন্দর অই গেছে, অইছে, মজাদার অইছে, উরুরা মরমরা। এখন আবার তেল বসাইয়া নিছি গি, বেগুনি তৈরি করমু আজকে। তো বেগুনগুলারে কাইট্টা ধুইয়া পরিষ্কার কইরা নিছি গি। আমি আবার বেগুনগুলারে লবণ আর পানি দিয়া 5-7 মিনিট ভিজাইয়া রাখছিলাম, যাতে বেগুনর একটু কালচে কষ আছে, এই কষগুলা দূর অই যায় আর ধোয়াটাও অই যায়। তো আবার তো ব্যাটারও তৈরি অই গেছে, এই ব্যাটারের মধ্যেও চুবাইয়া নি আর কি। এই তো এখন এক এক কইরা ভাজিয়া নিমুগি বেগুনিগুলা। বেগুনিগুলাও খুবই মজা অইছিল, খুবই সুস্বাদু অইছিল। খাইতেও খুবই মজা লাগছিল, কারণ আমি আর এগুলা রাখি না, যেও যাও করি অল্প কইরা করি, আর দিনরটা দিনও শেষ অই যায়। সেহরি আর ইফতার যে কোনো সময়ও আমি বাসি রাখিবার বাবা পছন্দ করইন না, আমিও পছন্দ করি না। এর জন্য একটু অইলেও কষ্ট অইলেও ডেইলি করি, ফ্রোজেন করা খাবার এভয়েড কইরা চলার চেষ্টা করি। এই কারণে আমি বেশি কিছু ফ্রোজেন টোজেন করছি না এবার, অল্প করি করি আর দিনরটা দিনও করি আর খাওয়াই, ইফতার করি। এতে শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে, কষ্ট অইলেও ভালো লাগে। এই তো আমার বেগুনিও অই গেছে, এক এক কইরা উঠাইয়া আনি আর কি। সময়ও আর বেশি বাকি নাই, ও কারণে উড়াতাড়াও কইরা। আজকে রাকিবর বাবা ঘরো যেদিন ওদিনও করতে ভালা লাগে, আর না হয় আমি এই এক একা, রাকিব যদি ঘরো থাকে তাহলে তো আর একটু করিলাই। তো রাকিবর বাবা ঘরো থাকলে একটু ভালো লাগে, আর তো মসজিদও গেলেগি বা কোনো জায়গাত গেলেগি তো আর হয় না। এই তো ঘরো আছইন দেখিয়াউ বানাইলাম কয়টা।
রাকিবর বাবা পছন্দ করইন, কিন্তু আর খাওয়ার সময় তো খাওয়া যায় না, তো একটা বা অর্ধেক খাইলাও। এবার পাকুড়া ফালা শেষ, ক্যাপসিকামর পাকুড়া রান্না করিলছি, বেগুনি করছি, এখন ছোলা ভুনা করি দিয়া। এই তো ছোলা ভুনা করার লাগি একটা কড়াই বসাই দিছি চুলার মধ্যে। তো পিঁয়াজ কুচি, টমেটো কুচি আর কয়টা কাঁচামরিচ দিলাইছি। এখন সামান্য হলুদ গুঁড়া, লবণ আর একটু জিরার গুঁড়াটা আমি অ্যাড করি ছোলা ভুনাত। মরিচ আমি একটু দেইও না বলতে সারে, কারণ রাকিব আমরা হয়তো কাঁচামরিচ দিয়া খাওয়াটা শেষ করিলাই, ও কারণে আর আমি দেই না। যার ঘরো বাচ্চা বড়, তারা দিয়া কইরা খাইতা পারইন। এই তো আমার ছোলাগুলা সিদ্ধ অই গেছে, একটা আলুও দিছি সাথে। খুবই মজাদার ছোলা ভুনাটা। আর সাদা ফটো পাওয়া যায়, এগুলা রাকিবর বাবা পছন্দ করইন না, কারণ অইলো গিয়া এগুলা বলে শক্তি পাওয়া যায় না, এনার্জি পাওয়া যায় না। এগুলা ওই চানাগুলা বাংলাদেশের মতো, কিন্তু শক্তি পাওয়া যায়, এনার্জি পাওয়া যায়। তো আর কি, ছোলা ভুনার মাধ্যমে ভিডিওটা শেষ করি দিয়ার। কথা অইব অন্য কোনো ভিডিওতে। রহমতের রমজানর শেষ 10 দিন শেষ অই গেল। সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।